ফ্যাসিজমের দোষররা একেবারে গ্রথিত অবস্থায় আছে সেখানে ওভারনাইট সবকিছু টান দিয়ে চেঞ্জ করে দেওয়াটা সম্ভব একটা একটা উদাহরণ যেটা আমার নিজের নিজের চিন্তা এটাকে সরকারের ভাষ্য হিসেবে নেবেন না যেমন ধরেন আপনি পুলিশ প্রশাসন সম্পর্কে একটা বিস্তারিত সংস্কার করলেন ধরলাম সংস্কার হলো সংস্কার প্রস্তাব পাশ হলো আমরা সকলে একমত হলাম এটা বাস্তবায়ন করবে কারা যে লোকগুলো বাস্তবায়ন করবে তারা তো প্রায় সকলেই রয়ে এখন ধরেন আপনি উপরের টায়ার থেকে হয়তো একদম ভেবে সরাতে যাচ্ছেন পারলেন কিন্তু বাকি যে বাস্তবায়নটা করবে সে বাস্তবায়নের দায়িত্বে থাকবে কারা দীর্ঘদিন পুলিশের থেকে সরে আসি আমাদের সাধারণ মানুষের দিকে আসি দীর্ঘদিন ফ্যাসিজমের আবহে থেকে থেকে আমরা কি চিন্তা চেতনায় যথেষ্ট মুক্ত স্বাধীন এবং সঠিক এই জায়গাটাও কিন্তু একটা বড় চিন্তার ব্যাপার আছে আমরা সংস্কার করে দিয়ে গেলেও আমরা কি আসলে মুক্তভাবে স্বাধীনভাবে অনেকেই ভাবতে পারি নাকি এইভাবেই অ্যাডজাস্ট করে চলতে হবে সমাজে এটাই আমাদের আচরণে চলে এসেছে ফলে সংস্কার করা সম্ভব নিয়মে কাগজে সংস্কার করা সম্ভব এখনো বাংলাদেশে যে আইন কানুন ছিল সেই কানুন গুলো যদি জনস্বার্থে মানা হতো জনস্বার্থে ব্যাখ্যা হতো জনস্বার্থে প্রয়োগ হতো তাহলে আমরা পড়তাম না বলে আমাকে যদি স্বপ্নের কথা বলেন আমি বলবো আমার স্বপ্ন আমার এটাও তো একটা স্বাধীনতা যিনি আমাকে ফোন করছেন উনারও একটা বিশেষ জটিলতার কারণেই ফোন করছেন এখন একটু বলি আমার কাছে স্বপ্নটা কি আমার কাছে স্বপ্নটা হচ্ছে পর্যায়ের স্বাধীনতা পেশাগত পর্যায়ের স্বাধীনতা রাষ্ট্রীয় পর্যায়ের স্বাধীনতা আমার কাছে হচ্ছে আমি যে মত প্রকাশ করতে পারছি আজকে যে এই কথাগুলো বলতে পারলেন এই কথাগুলো কোনোদিন তো বলতে পারেননি কতদিন আগে মায়ের ডাকের একটা অনুষ্ঠানে গেলাম জাদুঘরে ওরা বললে এই জায়গায় যে আমরা অনুষ্ঠান করতে পারবো আমরা কোনোদিন ভাবতেই পারিনি কারণ বেশিরভাগ সময় তাদেরকে রাস্তায় অনুষ্ঠান করতে হয়েছে তারা একটা হল ভাড়া নিলে দেখা ওইটা করেছে ওই হলটা বন্ধ করে দিয়েছে ওদেরকে করতে দেয়নি এখন আপনি দেখেন স্বপ্নটা আমাদের যেন ছোট না হয় এটা হচ্ছে আমার একটা বড় কথা অনেক দিন দলীয় শাসন অপশাসন ফ্যাসিবাদের মধ্যে থেকে থেকে কতগুলা জিনিসকে আমরা সমাজে নর্মস হিসাবে ধরে নিয়েছি কিন্তু সেগুলো আসলে সমাজে নর্মস হতে পারে না ওইখান থেকে নিজেদেরকে আমাদের বুঝাতে হবে যে আমরা আসলে সত্যিকার অর্থে একটি আদর্শ রাষ্ট্রের জন্য যাত্রা শুরু করতে চাই একটা আদর্শ রাষ্ট্র পাওয়া দেড় বছর এক বছর দুই বছর ছয় মাসের ব্যাপার না কিন্তু যাত্রাটা আমাদের জন্য দৃঢ়ভাবে শুরু হয় আমরা মত প্রকাশের স্বাধীনতা যেমন চাই আমরা চিন্তার স্বাধীনতাও তেমন চাই সবচাইতে বড় স্বাধীনতা আমাদের দরকার হচ্ছে যে আমি আমার বিচারটা পাব কিন্তু আমরা শুধু বিচার মানে একটা অর্ডার বা একটা জাজমেন্ট তা কিন্তু না জাজমেন্ট আর অর্ডার কিন্তু বিচার না এটার বাস্তবায়নটা বিচার সময় মতো আপনি বিচার না পেলে সময়ের বিশ বছর পরে গিয়ে বিচার পেলে তিরিশ বছর পরে গিয়ে বিচার পেলে সেটা আসলে আর কতটুকুন বিচার থাকে আমরা এমন একটা সমাজ চাই যে সমাজে সময় মতন বিচারটা হবে সময় মতন বিচার এখন আমি চলে গেলে আমার বিচার হবে আপনি চলে গেলে আপনার বিচার হবে এমনই যদি বিচারের সিস্টেম হয়ে দাঁড়ায় তাহলে সেইগুলো তো আসলে আর সুবিচার হলো না ইনসাফ হলো না ইনসাফ বলে আমরা যা বুঝি আমাদের কতগুলো স্বপ্ন সাদা কতগুলো স্বপ্ন খুবই রঙিন কতগুলো স্বপ্ন আমার মনে হয় খুবই সাজানো কতগুলো স্বপ্ন আবার খুবই বিক্ষিপ্ত আমার একটা আহ্বান থাকবে যে এখন যেহেতু আমরা কথা বলতে পারছি আমরা যত সমালোচনা করার দরকার করি। আমরা কনস্ট্রাকটিভ থাকি ফোকাসটা যেন আমাদের নষ্ট না হয়ে যায় এই ফোকাসটা নষ্ট হয়ে গেলে এবং ফোকাসটা নিয়ে আমরা ঠিক মতন ডিফাইন করতে পারি যে আসলে আমরা কি চাই কে সেটা কতটা গুরুত্বপূর্ণ তার থেকে জরুরি হলো কে এবং কি পদ্ধতিতে এই পদ্ধতিটা যেন আমরা ঠিক করে ফেলতে পারি আমরা স্বপ্নের কিছু বাস্তবায়ন শুরু হয়নি এটা আমি বলছি না এই ঘরে এই দেশে এখন খাদিজা মুক্ত। আজকে রেজাউল সাহেব নাম ধরে ধরে কথা বললেন প্রীতমকে জিজ্ঞাসাবাদে কি বলেছে এই কথাটাও বললেন কিন্তু এখানে আয়না ঘর এখন হয়তো ইনশাল্লাহ আর বাস আর আমাদের দেশে দেখতে হবে না আমরা গুণ গুমের কনভেনশনে স্বাক্ষর করেছি অনুস্বাক্ষর করেছি এগুলো তো স্বপ্ন বাস্তবায়নের প্রক্রিয়া খুব দ্রুততার দ্রুততার সাথে সাথে হয়তো আমরা চাই খুব হয়তো হচ্ছে না পদ্ধতি নিয়ে অনেকের হয়তো আপত্তি আছে আমরা সবগুলো কথা যেন বলি সবগুলো কথা শোনা হয় সবগুলো কথা পড়া হয় সবগুলো কথা বিবেচনায় নেওয়া হয় যেমন কোথাও একটা কাউকে নিয়োগ দেওয়া হলে সাথে সাথে অনেককে নিয়োগ দেওয়া হলে বলা হচ্ছে না ও ভালো না সেটা কিন্তু বিবেচনায় নিয়ে বদলানো হচ্ছে আর স্বপ্নটা তো আমি দেখব না বা সরকার দেখবে না সকলে মিলে দেখতে হবে যদি সকলে মিলে দেখতে হবে সরকারের সাথে যারা স্বপ্ন দেখে সকলের একটা সংযোগ স্থাপন খুবই জরুরি কতগুলো সংস্কারের কথা হচ্ছে বদিল আলম সাহেব নিশ্চয়ই বলবে এই সংস্কার প্রক্রিয়াটা শুরু হয়েছে ওই স্বপ্নটাকে স্বপ্নগুলোকে ধারণ করে এখন সংস্কার প্রস্তাবনা আসা মাত্রই সংস্কার হয়ে যাবে এটা মনে করার কোনো কারণ নেই তারপরে আমরা কি করব কি করতে হবে কেমন করে রাজনৈতিক ঐক্যমত করতে হবে এগুলো অনেক বড় পরিসরের কাজ আমাদেরকে করতে হবে সকলকে মিলেই করতে হবে আর যদি আমি আমার কয়েকদিনের অভিজ্ঞতার কথা বলি বা আপনাদের থেকে যা শুনলাম আমার নিজের কাজ করার অভিজ্ঞতা থেকে বলেছি আমার মনে হয় কি স্বপ্নের যেভাবে করে রাষ্ট্রটা শাসিত হয়েছে কখনো কখনো শোষিত হয়েছে দীর্ঘ সময় ধরে তাতে রাজরাজরাদের রাজরাজরাদের এক ধরনের থাকে। হচ্ছে ক্ষমতাটা আমি কেমন করে ধরে রাখব আর সাধারণ মানুষের এক ধরনের স্বপ্ন থাকে সেই স্বপ্নটা হচ্ছে যে আমাকে একটা জবাব নিতে হবে আমার অধিকারটা আমি সংরক্ষিত করব। এই যে তাদের একটা স্বপ্ন ক্ষমতা ধরে রাখা আর সাধারণ মানুষের স্বপ্ন হচ্ছে তার অধিকার প্রতিষ্ঠিত করা এই দুইটা জায়গার মধ্যে একটা জবাবদিহিতা আমাদেরকে আনতে হবে এই যদি ক্ষমতার ক্ষেত্রে জবাবদিহিতা না থাকে আর অধিকারের প্রশ্নে যথেষ্ট পরিমাণ স্পষ্টতা না থাকে তাহলে আসলে স্বপ্ন বাস্তবায়নের পথটা বন্ধুরী থেকে যাবে তো আমার দৃঢ় বিশ্বাস যে ক্ষমতার ক্ষেত্রে জবাবদিহিতা আমরা আনতে পারবো অধিকারের ক্ষেত্রেও আমরা জবাব আনতে পারবো আমরা বলতে আমি শুধু সরকারকে বুঝাচ্ছি না আমরা বলতে সরকারের পাশাপাশি আমরা সক্রিয় সচেতন একটা জনগোষ্ঠীকে আমাকে এখানে আমন্ত্রণ জানানো আমরা যেন একজন একজনের হাতটা ছেড়ে না দিই কারণ ফ্যাসিবাদের দোষরা সবখানে আছে সব থেকে পাল্টা আক্রমণ হবে আমরা যেন একসাথে পথ চলার যে প্রক্রিয়াটা সেটাকে সুদৃঢ় করতে পারি